এই সপ্তাহে isl এ যে খেলাগুলো হয়েছে তার মধ্যে যে যারা যারা গোল করেছে, যেসব টিম খেলেছে এবং গোল করেছে সেই নিয়ে একটা বিশ্লেষণ। কেরালা ব্লাস্টার এক তিন গোলে পাঞ্জাব এফসির কাছে হেরে যায়। সেখানে কেরালা ব্লাস্টারের হয়ে গোলটা করে আর পাঞ্জাব এফসির হয়ে গোল করে জর্ডান গিল, লুকা মার্চেন। আর ইস্ট বেঙ্গল আর মুম্বাই সিটি এফসির ম্যাচ হয়, ইস্ট বেঙ্গল জিরো এক গোলে মুম্বাই সিটির কাছে হেরে যায়। মুম্বাই সিটির হয়ে গোল করে ইকার গুরুচেনা। fc goa আর Mohunbagan ম্যাচ, যেখানে Mohunbagan ওয়ান জিরো গোলে জেতে এবং গোল করে dimitri Petratos. Punjab F C Jamshedpur match, এই জামশেদপুরের হয়ে গোল করে ড্যানিয়েল চিমাচুকু, মোহাম্মদ সানন, জেরেমি মানজোরো আর জেরেমি মানজোরো দু দু গোল করে। আর পাঞ্জাব এফসি জিরো শূন্য শূন্য গোল করে। সিএনএফসি আর কেরালা ব্লাস্টার ম্যাচে এক জিরো গোলে চেন্নাইন এফসি জিতে যায়। এই ম্যাচে গোল করে Akash Sangwan. Mohun Bagan super giant versus North East United, এই ম্যাচটা হয় চার দুই গোলে Mohunbagan জেতে। Mohunbagan এর হয়ে চারটে গোল করে Liston Colaco, Jason Cummings, Dimitri Petratos, Sahal Abdul Samad. আর নর্থ ইস্টের হয়ে গোল করে টমি জুরিখ। আর হায়দ্রাবাদ আর ইস্টবেঙ্গলের মধ্যে যে ম্যাচ হয় সেখানে ইস্টবেঙ্গল ওয়ান জিরো গোলে জেতে, সেখানে ক্লেটন সিলভা একটা গোল করে ইস্টবেঙ্গলকে জয় এনে দেয়। আর mumbai city fc আর বেঙ্গালুরু এফসি ম্যাচে mumbai city fc দুখানা গোল করে, সেখানে বিক্রম প্রতাপ সিং দুটো গোল করে ম্যাচটাকে জিতিয়ে দেয়। এই ছিল এই সপ্তাহের গোল অফ the week. এই গোলগুলো প্রত্যেকটা টিম যারা যারা গোল করেছে এবং যেসব টিম গোল করে ম্যাচটা জিতেছে তাদের নিয়ে একটা বিশ্লেষণ। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে শেয়ার করুন এবং লাইক করুন।